সকালবেলা খেয়ে নিয়েছে, আমি কিন্তু ভাইয়ের কপালে দিলাম। ভাই আমাকে গিফট দেবে কিভাবে?
vaifota চলে গেল 3-4 দিন আগে, আর আজ আমি video টা বসেছি এডিট করার জন্য। video টা এডিট করব করব করে করাই হয়ে উঠছিল না, ফাইনালি আজ নিয়ে বসলাম, এডিট করে পোস্ট করছি। তো আজকে সারাদিন কী কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও আছি অনেক ভালো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার মধ্যে vaifota. তো সকাল সকাল দেখতে পাচ্ছ স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি, পুজোর সব কিছু নিয়ে। এখন পুজোটা করে নিচ্ছি। তো তোমরা video টা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এখন রোজই আমার সকাল সকাল স্নান করে কিন্তু পুজোটা আগে হয়ে যায়। সকালে খুব ভোরে ঘুম থেকে উঠি, তারপর সমস্ত কাজকর্ম সেরে আগে চলে যাই স্নান করতে। স্নান সেরে আগে চলে আসি ঠাকুর ঘরে। সকালে যদি পুজোটা না দেওয়া হয় না, পুজো দিতে দিতে অনেকটা লেট হয়ে যায়, সেই দুপুর গড়িয়ে যায়। আর গাছের এই সুন্দর ফুলগুলোও কিন্তু প্রায় শুকিয়ে যায়, তারপর আর জানি না কেন ভালো লাগে না। তাই ফুলগুলো তাজা থাকতে থাকতেই সকালবেলায় তুলে দেখো স্নান করে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে তো আরও তাড়াতাড়ি পুজো দিতেই হবে। পুজো দেওয়ার পর যাব ওই বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে vaifota দিতে। তো আমি সকাল থেকে উপোসই রয়েছি। আর এই ফুলটা দেখো তোমাদেরকে দেখালাম, কি কিউট না ফুলটা। এই ফুলগুলোর নাম কিন্তু স্থলপদ্ম ফুল, এখনই ফোটে এগুলো। আর এই ফুলটা এখন আমি এনেছি ঘটে দেওয়ার জন্য। এই যে স্থলপদ্ম ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু সবই আমাদের গাছের ফুল। যদিও বাড়িতে খুব বেশি গাছ নেই, ওই দু চারটে গাছ মতো আছে, কিন্তু যা ফুল ফোটে আমার এই ছোট্ট সিংহাসনটা কিন্তু খুব সুন্দরভাবেই সাজানো হয়ে যায়। তো রোজই এই জন্য আর কি সকালবেলায় পুজো দিয়ে দিই। ফুলগুলো দেখতেও ভালো লাগে, সদ্য ফুল মানে গাছ থেকে তুলে আনা ফুল দিয়ে পুজো করতে মনটাও মানে ভালো লাগে। আর এই যে লক্ষ্মী ঠাকুর বসিয়েছি, এই সিংহাসনের মতো চৌকিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এবছর আমি লক্ষ্মী পুজোর আগেই বানিয়েছি। তো যেদিন লক্ষ্মী পুজো ছিল আর কি, কোজাগরী লক্ষ্মী পুজো, সেদিন কিন্তু এটা পাতা হয়েছে। তারপরে এখানটায় আর কি মা লক্ষ্মীকে বসিয়ে পুজো করা হলো। আর এখন থেকে তো এটাতেই মা লক্ষ্মীর পুজো চলবে। তারপর এখানটায় আমি একটু পুজোটা দিয়ে এখানটায় দেখো একটু প্রণাম করে নিলাম। আর গাছের ফুল দিয়ে পুজো দিতে না কার না ভালো লাগে বলো, আর যদি সেটা হয় নিজের বাড়ির গাছের ফুল। আর আমার রোজ এখন পুজো দিতে একটু সময় বেশিই লাগে, কারণ পুজো দিয়ে দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করে ঠাকুরের যত বাসন আছে সব কিন্তু আবার আগামীকালকের পুজোর জন্য আমি একবারে মেজে রাখি। আর এই আমশাখাটাও কিন্তু আমাদের বাড়ির গাছ থেকেই তোলা। দেখো মা লক্ষ্মীর সিংহাসনটা আমি কত সুন্দর করে সাজিয়েছি, কি ভালো লাগছে দেখতে বলো। যেহেতু চৌকিটা একটু বড় সড়ো আছে, তাই এই চৌকির মধ্যেই ঘরটা আমি বসিয়ে রাখি। আর এই ছোট্ট সিংহাসনটাও কিন্তু আমার সাজানো হয়ে যায় আমার গাছের ফুল দিয়ে। তারপর পুজো সেরে সমস্ত গুছিয়ে চলে গেলাম বাজারে। যেহেতু আজকে vaifota, একটু স্পেশাল কিছু তো হতেই হবে।
তো চিকেন নিতে ভাই আর আমি চলে এসেছি, এবার বাড়ি এসে পরিষ্কারও করে নিয়েছি।
এর জন্য ভাই একদম রেডি হয়ে গেছে, এবার আমার রেডি হওয়া বাকি রয়েছে, তাই তো? সকালবেলা খেয়ে নিয়েছে, আমি কিন্তু এখনো খাইনি, আমি না খেয়ে রয়েছি। তো আমি দেখো একদমই রেডি হয়ে গেছি ভাই ফোটার জন্য। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সব কিছু রেডি হয়ে গেছে এখানে, তোমাদের দেখাই চলো। এই দেখো এখানটায় কিন্তু সব কিছু নিয়ে নিয়েছি, ধান, দুব্বা, তেল, এখানটায় চন্দন গুলে নিয়েছি, এই যে মিষ্টি জল। দই নিতে হবে, দই খাওয়াতে হবে
কেন? ওই ইয়ে ফোঁটা নিলে তো হবে।
দাও।
শাঁখ কিন্তু আমি খুব একটা ভালো বাজাতে পারি না, যখন বিশেষ প্রয়োজন হয় তখনই একটু চেষ্টা করি মাত্র। আর কেউ কিন্তু ভেবো না যে আমি এগুলো কিন্তু সব ডান হাতে করছি, কারণ ক্যামেরাটা এমনভাবেই ঘোরানো ছিল, পরে আমি এডিট করার সময় খেয়াল করলাম।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
video টা এডিট করতে গিয়ে খেয়াল করলাম যে video তে কিন্তু পুরো আমার ডান হাতটা মনে হচ্ছে যে আমি ডান হাত দিয়েই কিন্তু সবটা করছি, কিন্তু না, আমি কিন্তু বাঁ হাত দিয়েই সবটা করেছি। ফোঁটা দেওয়া বলো, ধান দুব্বো, তাপ সব কিছু যেহেতু নিয়ম বাঁ হাত দিয়ে করা, তাই কিন্তু আমি বাঁ হাত দিয়েই করেছি। তারপর এখানটায় দেখো ভাইকে মিষ্টিটাও খাইয়ে নিলাম। আর আমরা এটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম, ভাই আমাকে বলছে আজকে আমাকে ফোনপেতে আর কি টাকাটা দেবে, মানে ভাইফোঁটার গিফটটা। তো আমাকে প্রত্যেক বছরই টাকা দিয়ে দেয়, তো আমি আমার পছন্দ মতো কিনে নিই। তারপর এখানে আমাদের ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর ভাই বলছিল যে স্ক্যানারটা দে, সেটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তারপর চলে আসলাম সোজা খাওয়া দাওয়া করতে। আজকে মেনুতে ছিল চিকেন, আরও একটা দুটো রেসিপি ছিল। তো তোমাদের এই video টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।